12ই ডিসেম্বর 2017, লাজপতনগরের এই সরু গলিগুলোতে ব্যাগে আরডিএক্স নিয়ে আফগানিস্তান থেকে আসা এই সন্ত্রাসবাদী খুব দ্রুত দৌড়াচ্ছে, যার পেছনে লেগে আছে রয়ের অফিসার আর দিল্লি পুলিশের কমান্ডোরা। অবাক করার মতো বিষয় হল, এই আরডিএক্স ভর্তি ব্যাগটা অন্য কেউ নয়, বরং স্বয়ং রয় এই সন্ত্রাসবাদীর হাতে তুলে দিয়েছে। রয়ের তরফ থেকে এত বড় ব্লান্ডার আজ পর্যন্ত হয়তো আর হয়নি। ঠিক তখনই রয়ের অফিসার আর কমান্ডোরা জানতে পারে যে সন্ত্রাসবাদীটি একটি বাড়িতে গিয়ে লুকিয়ে পড়েছে। যেই মুহূর্তে অফিসার আর কমান্ডোরা বাড়িতে ঢোকে, বোমার বোতাম হাতে ধরা সন্ত্রাসবাদীটি ঘাবড়ে গিয়ে বলে, দেখো সামনে এগোবে না, নইলে সবাই মরবে। কিন্তু কমান্ডোরা নিজেদের মৃত্যুর পরোয়া না করে এক পাও থামে না, আর নিজের মৃত্যুকে কাছে আসতে দেখে এই সন্ত্রাসবাদী চোখ বন্ধ করে আরডিএক্সের বোতামটা টিপে দেয়। 8 মাস আগে 15ই এপ্রিল 2017, RAW headquarter, New Delhi. রয়ের একজন সিনিয়র অফিসার হাতে একটি কনফিডেন্সিয়াল ফাইল নিয়ে খুব দ্রুত র চিফ অনিল ধাসানার কেবিনের দিকে যাচ্ছিলেন। তিনি খুব তাড়াহুড়ো করে র চিফের কেবিনের দরজা খোলেন। চিফ তার এই অবস্থা দেখে অবাক হয়ে যান। এয়ার কন্ডিশন অফিস হওয়া সত্ত্বেও এই অফিসার ঘামে ভিজে গেছেন, শ্বাস ফুলে উঠেছে এবং খুব তাড়াহুড়োর মধ্যে র চিফকে বলেন, ও দিল্লিতে আছে স্যার, ও দিল্লিতে আছে। র চিফ সঙ্গে সঙ্গে বুঝে যান যে খুব বড় কিছু ঘটতে চলেছে। তাই তিনি তার এই অফিসারকে এক গ্লাস জল দিয়ে বলেন, মাথুর, আগে জল খাও আর তারপর বলো কে দিল্লিতে আছে। মাথুর হল এই অফিসারের কোড নেম। আর জলে এক চুমুক দিয়ে মাথুর বলেন, স্যার, আফগানিস্তান থেকে আমার সোর্স একদম পাকা খবর পাঠিয়েছে। আইএসআই দ্বারা ফান্ডেড ইসলামিক স্টেটের একজন সন্ত্রাসবাদী দিল্লিতে পড়াশোনার অজুহাতে এসে পৌঁছেছে এবং খুব শীঘ্রই একটা বড় বিস্ফোরণ ঘটাতে চলেছে। আর সবচেয়ে ভয়ের কথা হলো, আমরা তার চেহারা বা নাম কিছুই জানি না। এটা দেখে র চিফও এক মুহূর্তের জন্য শিউরে ওঠেন, কারণ দিল্লিতে 15,000-এরও বেশি আফগান ছাত্র রয়েছে। এমন পরিস্থিতিতে এই সন্ত্রাসবাদীকে খুঁজে বের করাটা খড়ের গাধায় সূচ খোঁজার মতোই কঠিন। পরিস্থিতির গুরুত্ব বুঝে র চিফ সঙ্গে সঙ্গে মাথুরকে এই আফগান সন্ত্রাসবাদীকে খুঁজে বের করার আদেশ দেন। রয়ের আদেশ পেতেই রয়ের সবচেয়ে ঝুঁকিপূর্ণ অপারেশন শুরু হয়ে যায়, কারণ যদি রয়ের এটিকে খুঁজতে সামান্য দেরি হয়, তাহলে সাধারণ মানুষের রূপে প্রকাশ্যে ঘুরে বেড়ানো এই নেকড়ে না জানি কত নিরীহ মানুষের প্রাণ নিয়ে নেবে। আর এই অপারেশনের নাম রাখা হয় অপারেশন উলফ হন্ট। রয়ের সামনে এই সন্ত্রাসবাদীকে ধরা তো একটা চ্যালেঞ্জ ছিলই, কিন্তু তার চেয়েও বড় সমস্যা ছিল যে তাকে কিভাবে খুঁজে বের করা হবে। এই প্রশ্ন নিয়ে ঘন্টার পর ঘন্টা ভাবার পর মাথুর বুঝতে পারলেন যে যদি সে আফগানিস্তান থেকে দিল্লিতে পড়তে এসে থাকে, তাহলে তার খরচও অনেক হবে। এর মানে হল, গত কয়েক মাসের মধ্যে আফগানিস্তানে বসে থাকা তার হ্যান্ডলারদের কাছ থেকে কোথাও থেকে ফান্ডিং অবশ্যই হয়েছে। যখন সন্ত্রাসবাদীদের ফান্ডিং ট্র্যাক করার কথা আসে, তখন পুরো র জুড়ে একজন অফিসারেরই নাম শোনা যায়। এই অফিসারের নাম ছিল শৈলেশ আইয়ার। বন্ধুরা, অফিসারদের গোপনীয়তা বজায় রাখার জন্যে ভিডিওতে আমরা যত র অফিসারের নাম ব্যবহার করছি সেগুলি তাদের কোড নেম। মাথুর সঙ্গে সঙ্গে শৈলেশকে এই অপারেশনের অংশ করে নেন। এছাড়া মাথুর চেয়েছিলেন যে দিল্লিতে থেকেও একজন এজেন্ট এই সন্ত্রাসবাদীকে খোঁজা শুরু করুক, আর এর জন্য যে এজেন্টকে বেছে নেওয়া হয় তার নাম ছিল অজয় শ্রীবাস্তব। অজয় ৩৫ বছর বয়সেই রয়ের সবচেয়ে চালাক ফিল্ড এজেন্ট হিসাবে পরিচিতি লাভ করেছিলেন। অজয় তখন দুবাইতে আইএসআইয়ের একজন এজেন্টের সমস্ত তথ্য বের করছিলেন। এখন তাকে সঙ্গে সঙ্গে দিল্লিতে ডেকে নেওয়া হয়। শৈলেশ আর অজয়ের সাথে মিটিং করে মাথুর তাদের পুরো পরিস্থিতিটা বোঝান আর তারপর বলেন, শৈলেশ, আমি চাই আফগানিস্তানে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যদি কোনো গোপন ফান্ডিং এসে থাকে তাহলে তুমি সেটা ট্র্যাক করার চেষ্টা করো, আর অজয়, তুমি দিল্লিতে থেকে এই সন্ত্রাসবাদীকে খোঁজার চেষ্টা করো। এদিকে শৈলেশ তার সিআইএতে থাকা এক বন্ধুর সাহায্যে আফগানিস্তান ফান্ডিংয়ের একটি বিশাল ডেটাবেস আনিয়ে নেন আর যে কোনো ধরনের সন্দেহজনক ফান্ডিং ট্রেস করতে লেগে পড়েন। অন্যদিকে অজয় গত কয়েক মাসে হওয়া অ্যাডমিশনগুলোর ডেটাবেস ঘাঁটতে শুরু করেন, কিন্তু তাতে বিশেষ কোনো লাভ হচ্ছিল না, কারণ প্রশ্নটা এখনও একই ছিল, আখির এই সন্ত্রাসবাদীটা কে? ৫ই জুন ২০১৭ রয়ের চেষ্টার ২ মাস হয়ে গিয়েছিল আর সবকিছুই ব্যর্থ প্রমাণিত হচ্ছিল। প্রতিটি দিন যাওয়ার সাথে সাথে মাথুর আর তার টিমের চিন্তা আরও গভীর হচ্ছিল। হঠাৎ একদিন শৈলেশের জুনিয়র তার কম্পিউটার স্ক্রিনের দিকে ইশারা করে বলে, স্যার, এটা দেখুন, ডেটাবেসে একটি ফান্ডিং আছে যেখানে মার্চ ২০১৭-তে প্রায় $৬০,০০০ আফগানিস্তানের একটি পাহাড়ি গ্রামে পাঠানো হয়েছিল। আফগানিস্তানের একটি গ্রামে এত আমেরিকান ডলার দেখে শৈলেশ সঙ্গে সঙ্গে বুঝে যান যে এই ট্রানজ্যাকশানে কিছু একটা গণ্ডগোল আছে। তিনি সঙ্গে সঙ্গে তার জুনিয়রকে এই টাকার সোর্স ট্র্যাক করতে বলেন এবং যখন রিপোর্ট বের করা হয় তখন জানা যায় যে এটি একটি দুবাইয়ের শেল কোম্পানি থেকে পাঠানো হয়েছে। বন্ধুরা, শেল কোম্পানি মানে যা শুধু কাগজপত্রে এক্সিস্ট করে, বাস্তবে যার কোনো অস্তিত্ব নেই। শৈলেশ সঙ্গে সঙ্গে বুঝে যান যে এই কোম্পানিটা তাদের লক্ষ্যের কাছে অবশ্যই পৌঁছে দেবে। তাই তিনি দুবাইতে সক্রিয় তার এক এজেন্ট, যার নাম ছিল রবিন, তাকে এই কোম্পানির পুরো ইতিহাস খুঁজে বের করার আদেশ দেন। রবিন আগামী এক সপ্তাহের মধ্যে তার কন্ট্যাক্টসদের সাহায্যে একের পর এক সূত্র জোড়া লাগিয়ে এই কোম্পানির মালিকের ঠিকানা বের করে ফেলে, যার নাম ছিল আল বুখারি। এরপর রবিন বুখারির উপর বেশ কয়েকদিন ধরে কড়া নজরদারি করে। সে কখন ওঠে, কখন খায়, সারাদিনে কার কার সাথে দেখা করে, এক কথায় বলতে গেলে বুখারির জীবন সম্পর্কে বুখারির থেকেও বেশি এখন রবিন জানত। এই নজরদারির সময় রবিন জানতে পারে যে বুখারির ব্রেন টিউমার আছে, যার জন্য সে প্রতি সপ্তাহে নিজের চেক আপ করাতে হাসপাতালে যায়। বন্ধুরা, এখানে রবিন এই সুযোগের সদ্ব্যবহার করে এমন কিছু করে ফেলে যা রকে সেই আফগান সন্ত্রাসবাদীর এক ধাপ কাছে নিয়ে যাবে আর বুখারিকে সন্ত্রাসবাদের দুনিয়া থেকে চিরকালের জন্য দূরে পাঠিয়ে দেবে। রশিদ হসপিটাল, দুবাই। আজ বুখারি তার ব্রেন টিউমারের জন্য সিটি স্ক্যান করাতে এসেছে। সে হসপিটালের একটি ঘরে ঢোকে এবং তার বডিগার্ড ঘরের বাইরে দাঁড়িয়ে থাকে। ঘরে থাকা ডক্টর বুখারির সাথে কুশল বিনিময় করার পর তাকে সিটি স্ক্যান মেশিনে শুতে বলেন।
বুখারি নিজের পকেট থেকে ফোন আর পার্স ঘরে থাকা নার্সকে দিয়ে দেয় এবং মেশিনে শুয়ে পড়ে। যতক্ষণ বুখারি সিটি স্ক্যান হয়, ততক্ষণ এই নার্স আর বুখারির ফোনটা দুটোই হসপিটাল থেকে উধাও হয়ে যায়। এই নার্স হসপিটাল থেকে বেরিয়ে দুবাইতে থাকা রয়ের সেফ হাউসে পৌঁছে যায়। আসলে এই নার্স ভারতীয় বংশোদ্ভূত ছিল, আর রবিন তাকে ভারতে একটি ভালো চাকরি আর সেখানে সেটেল করানোর লোভ দেখিয়ে এই কাজটা দিয়েছিল, যার বিনিময়ে সে বুখারির ফোন রবিনকে দেয়। রবিন পরের দিনই এই ফোনটা দিল্লিতে পাঠিয়ে দেয়। রয়ের হেডকোয়ার্টারে এই ফোনটা তথ্যের ঝর্ণার মতো প্রমাণিত হয়। শৈলেশ সঙ্গে সঙ্গে এটাকে আনলক করান এবং এতে থাকা প্রত্যেকটা মেসেজ আর বাকি ডিটেলস খতিয়ে দেখা হয়। এর সাহায্যে এটা তো জানা যায় যে সন্ত্রাসবাদীটি নয়ডার কোন ইঞ্জিনিয়ারিং কলেজে আছে, কিন্তু দুর্ভাগ্যবশত তার নাম এখনও জানা যায়নি। নাম খুঁজে বের করার চেষ্টা চালিয়ে শৈলেশ এই ফোনে থাকা প্রত্যেকটা নাম্বার ট্র্যাকিংয়ে লাগিয়ে দেন। সন্ত্রাসবাদীর কোনো নাম ঠিকানা পাওয়া যাচ্ছিল না। এরই মধ্যে শৈলেশ তার সিআইএ কন্ট্যাক্টের কাছ থেকে একটি টিপ পান যে খুব শীঘ্রই দিল্লিতে একটা বড় বিস্ফোরণ ঘটতে চলেছে। শৈলেশ এটা তো জানতেনই যে সন্ত্রাসবাদী প্রকাশ্যে ঘুরে বেড়ানো, কিন্তু এখন এমন খবর পেয়ে এটা কনফার্ম হয়ে গেল যে বিস্ফোরণটা খুব শীঘ্রই ঘটতে চলেছে। এখন দেখার বিষয় ছিল যে র এবার ভারতীয়দের বাঁচাতে পারবে কিনা। 15ই সেপ্টেম্বর 2017 সিআইএ টিপ পাওয়ার পর থেকে সেই সন্ত্রাসবাদীর কোনো খবর পাওয়া যায়নি। শৈলেশ এই কথাটা মাথুরকে বলেন, যিনি আবার এই কথাটা র চিফকেও জানান। অজয়ের হাতেও কোনো সূত্র লাগেনি। সবাইকেই মনে হচ্ছিল অপারেশনটা হাত থেকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু সেই রাতে সবকিছু বদলে যায়। শৈলেশকে মাঝরাতে তার জুনিয়রের ফোন আসে এবং সে বলে, স্যার, আপনি তাড়াতাড়ি হেডকোয়ার্টার চলে আসুন। শৈলেশও সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে পড়েন। সেখানে পৌঁছেই তার জুনিয়র তাকে একটি কল রেকর্ডিং শোনায়, যেখানে দুজন লোক কথা বলছে। একজন বলছে, মেলার সব প্রস্তুতি হয়ে গেছে তো? অন্যদিক থেকে আওয়াজ আসছে, চিন্তা করবেন না, এবার মেলায় খুব ভিড় হবে, অনেক লোকের টিকিট কাটা হবে। শৈলেশ এই কলের ডিটেলস চান, যা থেকে জানা যায় যে এই নাম্বারটা আফগানিস্তানের সেই গ্রামেরই, যেখানে বুখারি $60,000 পাঠিয়েছিল। আর অন্যদিক থেকে যে আওয়াজ আসছিল তার লোকেশন নয়ডা সেই ইঞ্জিনিয়ারিং কলেজের কাছেই। এটা দেখে শৈলেশ আনন্দের চোটে নিজের চেয়ার থেকে প্রায় লাফিয়ে ওঠেন। সঙ্গে সঙ্গে এই সন্ত্রাসবাদীর সমস্ত ডিটেলস এই নাম্বার থেকে পাওয়া যায়, যে ভারতে উজায়ের গফারি নামে থাকছিল। এর সাথে তার ব্যাংক ডিটেলস এবং একে একে সমস্ত তথ্য র বের করে নেয়। এখন রকে এই নেকড়ের চেহারা, নাম এবং কোন কোর্সে সে ভর্তি হয়েছে সব পাতাচাল গ্যাথা। এই সমস্ত তথ্য নিয়ে মাথুর আর শৈলেশ র চিফের কাছে যান এবং অনেকক্ষণ আলোচনা করার পর র চিফ বলেন যে আমাদের উজায়েরকে হাতে নাতে ধরতে হবে এবং ততক্ষণ পর্যন্ত যত সম্ভব প্রমাণ জোগাড় করতে হবে, যাতে হাজার চেষ্টা করেও সে জেল থেকে বেরোতে না পারে। এদিকে র এই নেকড়েকে ঘাড় ধরে জেলে ভরার জন্য অধীর হয়ে উঠেছিল, কিন্তু তারা এই কথা থেকে অনভিজ্ঞ ছিল যে ওদিকে উজায়ের দিল্লিতে বিস্ফোরণ ঘটানোর সব প্রস্তুতি সেরে ফেলেছে। 16ই সেপ্টেম্বর 2017। বন্ধুরা, শুরুতে তো মাথুর আর শৈলেশ উজায়েরকে ধরার জন্যে বিশেষ কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, কিন্তু তখনই তাদের মাথায় একটা আইডিয়া আছে। দুজনে ঠিক করে যে একটি ছেলেকে উজায়েরের বন্ধু বানানো হবে এবং যেই মুহূর্তে যথেষ্ট প্রমাণ পাওয়া যাবে তাকে গ্রেফতার করা হবে। এখন রকে একজন 23 বছরের ছেলের সন্ধান করতে হচ্ছিল, যে ছোটবেলা থেকে দিল্লিতে থাকত, মুসলিম ছিল এবং দেশ সেবার জন্য নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত ছিল।
শৈলেশ এমন ছেলেদের তালিকা তৈরি করেন যারা সদ্য ইউপিএসসি ইন্টারভিউ দিয়েছে এবং তাদের সিলেকশন হয়নি। তারপর সে এক এক করে এদের সকলের ভারত সরকারের চাকরির অজুহাতে ইন্টারভিউ নেন। প্রায় 100-রও বেশি ইন্টারভিউ নেওয়ার পর তারা একজনকে এই কাজের জন্য উপযুক্ত মনে করে, আর তার নাম ছিল সোহেল খান। ইন্টারভিউর পর শৈলেশ তাকে সত্যিটা জানায়, যা শুনে এক মুহূর্তের জন্য সে চিন্তায় পড়ে যায়।
কিন্তু তারপরে বলে, স্যার, আমার ছোটবেলায় আর্মিতে যাওয়া ইচ্ছে ছিল, কিন্তু মেডিকেলি আনফিট হবার কারণে যেতে পারিনি। এখন আপনি আমাকে দেশসেবা করার সুযোগ দিচ্ছেন, তাহলে আমি পিছিয়ে যাই কি করে? এটা শুনে শৈলেশের বিশ্বাস আরও দৃঢ় হয় যে তিনি সঠিক মানুষকেই বেছে নিয়েছেন। অক্টোবর 2017, আজ শৈলেশ আর সোহেল সেই কলেজে ভর্তি হতে পৌঁছায়। তখন ভর্তি বন্ধ হয়ে গিয়েছিল এবং এই কারণে প্রিন্সিপাল তাদের সরাসরি মানা করে দেন। তখন শৈলেশকে তার স্পাই স্কিলস অর্থাৎ গুপ্তচর বৃত্তির কৌশল ব্যবহার করতে হয় এবং সে প্রিন্সিপালকে বলে, গত বছর আপনার কলেজে একটি ড্রাগ র্যাকেট ধরা পড়েছিল এবং আপাতত সেই কেস ফাইলের নিচে চাপা পড়ে আছে, আপনার মনে আছে তাই না?
এই শুনে প্রিন্সিপালের কপাল থেকে ঘাম ঝরতে শুরু করে এবং সে বুঝে যায় এই লোকটার কিছু বড় মানুষের সাথে যোগাযোগ আছে, তাই ঝামেলা করা ঠিক হবে না। আর ততক্ষণে প্রিন্সিপালের কাছে একজন ক্যাবিনেট মন্ত্রীরও ফোন চলে আসে। তারপর আর শৈলেশকে কিছু বলতে হয় না, আর সোহেলকে উজাইরের কোর্স আর তার সেকশনেই ভর্তি করে নেওয়া হয়।
কলেজের প্রথম দিন থেকেই সোহেল উজাইরের সাথে কথা বলা শুরু করে। উজাইরও এতদিন ধরে একা থেকে বিরক্ত হয়ে গিয়েছিল এবং সোহেলের সাথে সহজেই বন্ধুত্ব করে নেয়। আগামী কয়েকদিনে তারা একসাথে খায়, কখনো ঘুরতে যায় এবং দেখতে দেখতে তাদের বন্ধুত্ব গভীর হয়ে ওঠে। এমনই একদিন উজায়ের সোহেলকে বলে, তুমি তো এখানে ছোটবেলা থেকে থাকো, আমাকে লাজপতনগরে একটা ঘর খুঁজে দাও না, আমি হস্টেলে থেকে ক্লান্ত হয়ে গেছি। এর উত্তরে সোহেল বলে, ভাইজান, এটাও কোনো কথা হলো, আমি কালকেই আপনার জন্য ঘর খোঁজা শুরু করছি। সোহেল এই কথাটা শৈলেশকে জানায় আর সে আবার অজয়কে জানায়। এখন অজয় লাজপত নগরে এমন একটা ঘর খোঁজে যার প্রত্যেকটা কোণে সে সারাদিন নজর রাখতে পারবে। এরপর সোহেল এই ঘরটা উজাইরকে দেখিয়ে দেয় এবং উজাইরেরও এই লোকেশনটা এক নজরে পছন্দ হয়ে যায়। কয়েকদিন পর উজায়ের আফগানিস্তানে ফোন করে, যেটা RAW ইন্টারসেপ্ট করেছিল, এবং তাতে উজায়ের তার হ্যান্ডলারদের জানায়, আমি মেলার জন্য তিনটে লোকেশন সিলেক্ট করেছি, দিল্লি এয়ারপোর্ট, আনসাল প্লাজা মল আর সাউথ এক্সটেনশন মার্কেট। এখন শুধু মেলার জন্য জিনিসপত্রের দরকার। এই শুনে শৈলেশ এমন চাল চালেন যা শুধু উজাইরের ওপরই নয়, বরং আফগানিস্তানে বসে থাকা তার হ্যান্ডলারদেরও নরকের দর্শন করিয়ে দেয়। 2 ডিসেম্বর 2017, উজায়ের আর সোহেল ততদিনে কাফি করিবি দোস্ত বন চুকেছে আর নিজেদের গোপন কথাও একে অপরকে বলতে শুরু করেছিল। একদিন দুজনে বসে কথা বলছিল আর তখন সোহেল তার চালটা চালে আর বলে, আমি আমার মামাজারকে 2002-এর গোধরা কাণ্ডে হারিয়েছি আর এই বদমাসরা খুনিদের ধরার চেষ্টাও করেনি। সোহেলের মধ্যে এমন ঘৃণা দেখে উজাইর একদম খুশি হয়ে যায় এবং আজ এই কথা বলে সোহেল উজাইরের ভরসা পুরোপুরি জিতে নিয়েছিল। এই কারণে উজাইর বলে, ভাইজান চিন্তা করো না, তোমার মামুর বদলা নেওয়া যেতে পারে যদি তুমি একটু সাহস দেখাও। এই শুনে সোহেল বলে, ভাইজান আমি কিছু বুঝলাম না। উজাইর আগে সমঝাতা হ্যায়, দেখো সোহেল, খুনের বদলা খুন দিয়েই নেওয়া হয়। তোমার মামাজান আমারও কেউ হতেন, তাই তুমি যদি কোথাও থেকে বোমার ব্যবস্থা করতে পারো তাহলে তোমার বদলা আমি নেব। এই শুনে কিছুক্ষণ ভাবার পর সোহেল উজাইরকে বলে, আমার চাচাজান কিছু লোককে চেনেন, তো আমি ওনার কাছে জিজ্ঞেস করে একবার চেষ্টা করে দেখছি। এখানে শৈলেশের পাতা ফাঁদে মাছ নিজেই এসে ধরা দিয়েছিল। কিছুক্ষণ পর সোহেল এখান থেকে চলে যায় এবং শৈলেশকে ফোন করে বলে ও বোমা চেয়েছে। আর শৈলেশ বলে যে তুমি ওকে বলো যে আমার চাচাজান কথা শুরু করেছেন, যেই মুহূর্তে ব্যবস্থা হবে উনি জানাবেন। সোহেল সেরকমই উজাইরকে জানিয়ে দেয় এবং ওদিকে শৈলেশ ডিআরডিও টপ সায়েন্টিস্টদের এমন একটা বোমা বানাতে বলেন যা আসল হবে কিন্তু তার ট্রিগার কাজ করবে না। কয়েকদিন পর শৈলেশকে এমন একটা স্পেশালি ডিজাইন করা বোমা মিলে যায়। শৈলেশ এই কথাটা সোহেলকে জানায় যে উজাইরকে বলো বোমার ব্যবস্থা হয়ে গেছে আর এক সপ্তাহের মধ্যে দিল্লিতে পৌঁছে যাবে। 12ই ডিসেম্বর 2017 আজ শৈলেশ, সোহেল আর অজয় একটা হোটেলে একত্রিত হয়েছে। শৈলেশ বোমাওয়ালা ব্যাগটা সোহেলকে দেয় আর আজ প্রথমবার সোহেলের মুখের রঙও ফ্যাকাশে হয়ে গেছিল। আখির হবেই বা না কেন, সে একজন ট্রেন সন্ত্রাসবাদীকে লাইভ বোমা দিতে যাচ্ছিল। সোহেলের ঘাবড়ানো মুখ দেখে অল্প কথার মানুষ অজয় তার কাঁধে হাত রেখে বলে, দোস্ত, ওই সন্ত্রাসবাদীকে ধরার থেকে তোর জান বাঁচানোটা আমাদের জন্য বেশি জরুরি। আমাকে নিজের বড় ভাই মনে করার ভরসা রাখ। এমন বলে অজয় তাকে জড়িয়ে ধরে আর সোহেলের মুখে হালকা হাসি ফুটে ওঠে। এরপর শৈলেল বলে, সোহেল, তুমি এই ব্যাগটা উজাইরকে দেবে আর কিছু বাহানা বানিয়ে সঙ্গে সঙ্গে বাইরে চলে আসবে। তারপর শৈলেশ অজয়ের দিকে তাকিয়ে বলে, সোহেল বাইরে আসতেই তুমি তোমার লোকদের সাথে নিয়ে ভারতের এই শত্রুটিকে একেবারে হাতে নাতে ধরে ফেলবে। এই মিটিং এখানেই শেষ হয় এবং সোহেল ব্যাগ হাতে লাজপত নগরের বাসে চড়ে যায়। কিছুক্ষণ পর সোহেল ঘরে পৌঁছায় এবং তার পেছনে পেছনেই অজয়ের সাথে দিল্লি পুলিশের কমান্ডোদের একটা বড় দল ও লাজপত নগরে পৌঁছে যায়। এদিকে সোহেল ঘরে ঢোকে এবং তাকে দেখে উজাইর খুশিতে লাফিয়ে ওঠে আর একটা রক্তপিপাসু জানোয়ারের মতো সোহেলকে ব্যাগটা খুলতে বলে। সোহেল ব্যাগটা সেখানে থাকা টেবিলের ওপর রেখে কেঁপে কেঁপে হাতে নিজের ঘাম মুছে ব্যাগের জিপ খোলে আর ব্যাগটা উজাইরের দিকে ঠেলে যায়। উজাইর সঙ্গে সঙ্গে বোমাটা ব্যাগ থেকে বের করে, যাতে এত বারুদ ছিল যে ঘরে ফাটলেও প্রায় 50 মিটার ব্যাসার্ধের সবকিছু ধ্বংস করে দেবে। উজাইর সঙ্গে সঙ্গে বোমাটা নিয়ে বাথরুমের দিকে চলে যায় আর সোহেল কোনো অপেক্ষা না করে ঘর থেকে বেরিয়ে যায়। সোহেলের বাইরে যেতে কমান্ডোদের একটা দল ঘরে ঢুকে পড়ে, যাদের আশা ছিল যে উজাইরকে হাতে নাতে ধরে ফেলবে। কিন্তু উজাইরও চালাক নিকল, যে আগেই বোমা নিয়ে বাথরুমের জানলা দিয়ে বাইরে লাফ দিয়েছিল আর ঘরের বাইরে দাঁড়িয়ে থাকা অজয় এটা দেখে কমান্ডোদের ইশারা করে। ততক্ষণে উজাইর লাজপত নগরের এই সরু গলিগুলোতে দৌড় লাগাতে শুরু করে দিয়েছে। এটা দেখে অজয় তার পেছনে ছোটে, কিন্তু দেখতে দেখতে উজাইর এই গলিগুলোতে কোথাও হারিয়ে গেল। একজন সন্ত্রাসবাদী রয়েরই একটা বোমা নিয়ে উধাও হয়ে গেছিল। রয়ের তরফ থেকে এত বড় ব্লান্ডার আজ পর্যন্ত হয়তো আর হয়নি। আর অজয় এই চিন্তায় পড়েছিল যে তখনই সোহেল আওয়াজ দেয়, অজয় স্যার, ও এই ঘরে লুকিয়ে আছে। আসলে উজাইর পালিয়ে তো গিয়েছিল, কিন্তু দিল্লি পুলিশের কমান্ডোরা লাজপত নগরের বাইরের দিকেও ঘেরাও করে রেখেছিল। আর এটা দেখে উজাইর একটা ঘরে লুকিয়ে পড়ে। অজয় আর কিছু কমান্ডো উজাইরের দিকে যায় এবং যেই মুহূর্তে ঘরে ঢোকে, বোমার বোতাম হাতে ধরা উজাইর ঘাবড়ে গিয়ে বলে, দেখো, সামনে এগোবে না, বরনা সব মরবে। অজয় আর কমান্ডোরা তবুও থামে না এবং নিজের মৃত্যুকে কাছে আসতে দেখে সে চোখ বন্ধ করে আরডিএক্সের বোতামটা টিপে দেয়। যেখানে উজাইরের মনে হচ্ছিল সবার শরীর ছিন্ন ভিন্ন হয়ে যাবে, বাস্তবে কমান্ডোরা তার মুখে এক ঘুষি মারে এবং উজাইর মাটিতে পড়তেই তাকে বেঁধে ফেলে।
উজাইরকে গ্রেফতার করা হয় এবং আগামী কয়েক মাস ধরে তার থেকে জিজ্ঞাসাবাদ করা হয়, আর সিআইএর সাহায্যের বিনিময়ে তাদেরও জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেওয়া হয়। উজাইর সবকিছু উগড়ে দেয়। উজাইরের তথ্যের কারণে ইউএস আর্মি আফগানিস্তানে অনেক টেরার আউটফিটকে ধ্বংস করে। বন্ধুরা, এভাবেই পুরো দুনিয়ার থেকে লুকিয়ে আমাদের রয়ের এই সৈন্যরা দিনরাত এক করে ভারতের শত্রুদের বেছে বেছে ধরে। এই অপারেশনের পর সোহেলের সাহসিকতার জন্য তাকে স্পেশাল কোটা থেকে সরকারি চাকরি দেওয়া হয়। অন্যদিকে শৈলেশ আর অজয় আবার দেশের অখণ্ডতার জন্য নিজের কাজে লেগে পড়ে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটাকে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও ইন্টারেস্টিং আর সিনেমাটিক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।